হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো টলফেনামিক অ্যাসিড ট্যাবলেটের সম্পর্কে। টলফেনামিক অ্যাসিড বা টাফনিল ওষুধটি মাইগ্রেন, মাথা ব্যথা, অপারেশন পরবর্তী ব্যথা, জ্বরজনিত মাথা ব্যথার চিকিৎসায় নির্দেশিত। আজকে এই টাফনিল বা টলফেনামিক অ্যাসিড সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। ঠিক কোন ধরনের মাথা ব্যথার জন্য এই ওষুধটি একজন ডক্টর লিখে থাকেন এবং এটি কারা খেতে পারবেন এবং খাবার নিয়ম কি, আর এই শক্তিশালী ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ওষুধ সেবন করা যাবে কিনা ইত্যাদি বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এরকম গুরুত্বপূর্ণ ঔষধসমূহের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাফনিল ওষুধ বাজারে নিয়ে এসেছেন SKF pharmaceutical limited, আর প্রতিটি ট্যাবলেট রয়েছে টলফেনামিক অ্যাসিড 200 মিলিগ্রাম। টাফনিল ট্যাবলেট সবথেকে বেশি মাথা ব্যথার সমস্যা একজন ডাক্তার লিখে থাকেন, কিন্তু সব ধরনের মাথা ব্যথায় চিকিৎসায় টাফনিল খাওয়া উচিত নয়। টাফনিল ট্যাবলেট মাইগ্রেন জনিত মাথা ব্যথা একটু বেশি কাজ করে থাকে। মাইগ্রেন ব্যথা সাধারণত মাথার একপাশে হয়ে থাকে। এছাড়াও কোনো রোগীর কাটাছেঁড়া অপারেশন হলে সেই অপারেশন পরবর্তী ব্যথায় একজন ডক্টর টাফনিল ট্যাবলেটই লিখে থাকেন এবং শরীরের জ্বরজনিত ব্যথা ও সাধারণ ব্যথার ট্যাবলেট দারুণ কাজ করে থাকে। চলেন এবার জানা যাক টাফনিল ওষুধটি কিভাবে খাবেন। তীব্র মাইগ্রেনের ব্যথায় টাফনিল 200 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে। এছাড়া অন্যান্য দিনে 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে। তবে এই ধরনের ব্যথানাশক ঔষধ সেবন করার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, এই ঔষধটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক যারা তাদের জন্য, কোনোভাবেই এটা শিশুদের অথবা প্রাপ্তবয়স্ক না হলে সেবন করা যাবে না এবং যাদের পাকস্থলী বা খাদ্যনালীতে ক্ষত আছে বা আলসার আছে এবং হার্ট কিডনি সমস্যা থাকলে এই ওষুধ কোনোভাবেই সেবন করা যাবে না। তাই যাদের এই ধরনের সমস্যা আছে তারা এড়িয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ। টাফনিল ওষুধে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় তার মধ্যে অন্যতম হল ডিসিউরিয়া, ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা হতে পারে। আবার অনেকে এই ওষুধ নিয়মিত খেলে ক্ষুধা মন্দা, মাথা ব্যথা, কাঁপুনি, ক্লান্তি অনুভব হতে পারে।
এসব সমস্যা ইচ্ছাময়ী, তবে সমস্যাগুলো যদি তীব্র হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিন। আর গর্ভকালীন সময়ে টাফনিল ওষুধের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি, তাই যারা গর্ভবতী আছেন তারা এটি সেবন করবেন না। আর স্তনদানকালে যে কোনো ব্যথার মেডিসিন না খাওয়াই উত্তম। তারপরও যদি একান্ত প্রয়োজন হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে স্তনদানকালে ওষুধ সেবন করা যেতে পারে। টাফনিল ট্যাবলেট আপনার যে কোনো কাছের ফার্মেসিতে পাবেন। টাফনিল প্রতি পিস ট্যাবলেট এর মূল্য 10 টাকা। আর এটি কেনার আগে এর উৎপাদন তারিখ ও মেয়াদোত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। যেহেতু টাফনিল একটি ব্যথার ঔষধ, তাই এটি সেবনের সাথে একটি গ্যাস্ট্রিকের ঔষধ খাওয়া উচিত এবং অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাওয়া উচিত। টাফনিল ওষুধের সম্পর্কে আপনারা যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।